তো দেখো উনুনটা পুজো হয়েছে আজকে, কিন্তু এই দেখো খেতে বসেছি।
আমার ভাতের থালাটা করবার কি দরকার ছিল?
ছিল আজকে এতটা ভিজে ভাত আছে, কিন্তু আমি একটা কারণবশত ওটাকে হাত দেবো না এখন। এই যে ধূপ দিয়ে পুজো হয়ে গেছে। আর এই যে একটা শেয়ার করেছিলাম, ওটা কি বলতো, ওটা সিজনের সময় বামুন এসে পুজো করে, আর এটা কি আমরা নিজে নিজেই করি। তো দেখো এটাই আছে হচ্ছে ডাল, আমরা মুসুরির ডাল, এটা তিলে আমরা তিল দিয়ে আমরা এটা চাটনি, এটাই একদম দরকার, একদম মানে এটা না হলে হবে না। তো এটা হচ্ছে তেলাপিয়ার লেজ মাছ, এটা চচ্চড়ি সজনে শাক মেন। দেখো আমি এখন খেতে বাবা। হুম। তো এই যে মাছ পুরোটা দেখেছো, মাছের ঝালের কি সুন্দর, কেমন সুন্দর হয়েছে দেখেছো। রান্না করাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো দেখো এরকম হয়েছে। আর এই যে চচ্চড়ি শাকটা মেন, আমরা তিলে, এটা হচ্ছে আমরা মুসুরির ডাল, মাছের টক, মাছের টক দেখেছো। আর এই যে এক গামলা ভাত দেখেছো, এগুলো সব দরকার আমাদের হচ্ছে তখন লাগে, মানে অনেক লোক আসে নেমন্তন্ন খেতে, অনেকের বাড়িতে নেমন্তন্ন হয়, এই উৎসবটা বিশাল বড় হয়। তো আমাদের বাড়িতে ওই মানে আমার শ্বশুর বাড়িতে করা যায় না বলে আমি পারি না একা একা করতে ছেলেপুলে নিয়ে। আমাদের নেমন্তন্ন সবাইকেই নেমন্তন্ন করা হয়েছে, যারা যারা এসছে। তারপরে ঢাকিতে বা ঢাকি, তারপরে হাঁড়িরা অনেকে আর কি ভাত নিতে আসে, যারা আর কি খায়। তো এটাই ফাইনালি আমাদের আড়ান বড়া, পিঠে বড়া সমস্ত কিছু দেখলে। যদি আমার জীবন কাহিনীটা তোমাদের ভালো লাগে, একটা লাইক একটা সাবস্ক্রাইব তো হতেই পারে, তাই না? আর কমেন্ট করতে ভুলো না, তোমাদের কেমন লেগেছে, কে কোথা থেকে দেখেছো, আমার এই ভিডিওটি কতদূর পৌঁছেছে আমি জানতে চাই। এরকম উৎসব আর কার কার থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমরা যখন খাবো তখন সেটাও আবার দেখ। তো আজকে এই ঠাকুরকে পিঠে বড়া দিয়ে উনানের পুজো, মা মনসার উনানের পুজো। আর ওই পাতাটা কি পাতা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই যে পাতাটা, এই পাতাটা অবশ্যই লাগে আমাদের পুজোর জন্য। আর এই যে মা আমার ওখানে পুজোটা হচ্ছে। তো আসছে দেখি আকশোটা, এখন আকশোটা এটা এখনই করতে হয়। আর এই যে এটা হয়, এই যে এনাদেরকে দেখছো, হয়ে গেছে, এবার খাওয়া যাবে।
এটা খাবে? খাবে?
এবার ভাতটা বাড়বে, চলো মা। উনানের পুজো, মা মনসার উনানের পুজো। আর ওই পাতাটা কি পাতা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এই যে পাতাটা, এই পাতাটা অবশ্যই লাগে আমাদের পুজোর জন্য। আর এই যে মা আমার ওখানে পুজোটা হচ্ছে। তো আসছে দেখি আকশোটা, এখন আকশোটা এটা এখনই করতে হয়। আর এই যে এটা হয়, এই যে এনাদেরকে দেখছো, হয়ে গেছে, এবার খাওয়া যাবে।
এটা খাবে? খাবে?
এবার ভাতটা বাড়বে, চলো মা।
এখন আজকে আরান বড়, তার জন্য এইরকম করে ডাইন নিয়ে যাচ্ছি।
বাবরে, ও অমনি করলেও ঘুমায়।
মাছ বাছতে চলে এলাম। এইদিকে তাল মাছটা একদিকে সরিয়ে রাখলাম এক ধারে। আর এই যে এতগুলো মাছ নিয়ে বসেছি, হায় রে কপাল, বেঁচে উদ্ধার করতে পারবো তো? 4টে করে প্রতিদিন পুঁটি মাছ নিয়ে আসবে, আমি বাছা শিখিয়ে দেবো, ঠিক আছে? বেশি নয়, একটি ডায়লগটি প্র্যাকটিস করলাম। তো দেখো ফার্স্টে বড় মাছটাই কেটে নিই। এদিকে এই ডুরিটা না গলে গলে চলে যাচ্ছে, মা বিপত্তারিণীর ডুরি। আর আরান পুজো সমস্ত কিছু আমার এই ভিডিওটি না কেটে, আমার এই জীবন যোদ্ধাটা না কেটে তোমরা দেখতে থাকো। আহ কি শক্ত গো, হাত দিয়ে কাটা যাচ্ছে না। এই কালাশিগুলো কি শক্ত, পাকড় মাছ মনে হচ্ছে পুকুরে। দেখতে পাচ্ছ বড্ড পাকড় মাছ। আর ঈশান উঠে গেছে।
এই গো, আজকে তো সিঁদুর দিয়ে টিপ পড়তে হয়, আমাদের এদিকে সবাই পরে। তো লিপা গেছে চাকে। কি বাবা, মি ওটাকে দেখছো? জুজু এটা? জুজুটা কি করছে রে? আর যেহেতু আমি বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে আমার শ্বশুরবাড়িতেও এটা আছে, কিন্তু আমাদের ওখানে হয় পিঠে বড়া একদিন আর ভিজে ভাত হয় ভাদর মাসে। তো সেটার জন্য আমি যেহেতু একা পারবো নি, তো এখানেই হোক। দেখো অনেক কষ্ট করে কিন্তু কাটছি মাছটা, যেহেতু অনেক পাকট আর এত বড় মাছ আমি হচ্ছে কাটি না, দিদাই সবসময় কেটে দেয়, কিন্তু আজকে ভাবলাম যে শিখতে তো আমাকেও হবে, তাই না? কাটি না কেন, আগে কাটতাম, এখন ইদানিং কাটি না। কি বাবা, কি হয়েছে? কিছু দুষ্টু করো না। দেখছো এতটা শক্ত, গায়ের জোর দিয়ে আমাকে ছাড়াতে হচ্ছে এটা। কি হলো? হ্যাঁ, এটা বড্ড গায়ের জোর দিয়ে ছাড়াতে হচ্ছে, তাই না? একটা কাটারি লাগতো, তাহলে ঠিক কাটা হয়ে যেত। দেখেছো মাথাটা, দেখেছো একবার? বাবু যেওনি, পড়ে যাবে সোনা, পালিয়ে এসো। হুম, ভাই ওইদিকে চলে যাচ্ছে, ডেকে নিয়ে এসো তো, যাও। বাবু ওখানটায় পড়লি, তোর মনে নেই? নিচেতে করো। হুম, তো দেখো পাগড়াগুলো কাটতেই আমার বড্ড দেরি লাগছে কাটতে। ফাইনালি আমি কেটে ফেলেছি, দেখো। জন্যই বললাম না, চেষ্টা করলে মানুষ অনেক কিছুই পারে, তো চেষ্টাটাই মেন। কেউ মায়ের পেট থেকে কাজ শিখে আসে না, করার পর ঠিক শিখে যায় যে এই কাজটা এখানে করতে হবে, এটা ওখানে করতে হবে। আমরা কেউ এক্সপার্ট নয় কেউ, তবে আমাদের এই ঘোষ ঘরেতে না সব কিছুই করতে হতো। গোয়াল কাড়া, গোবর ছাই কাটা, ঘাস কাটা সবই করে, অনেকে বউরা করে, ধান সেদ্ধ, মুড়ি ভাজা। এখন আর সেসব নেই, উঠে গেছে। আগে বলতো জানো গয়লাদের মেয়েরা সব পারে, মানে ঘোষেদের মেয়েরা সব পারে। দেখো রূপোর মতো মাছটা পুরো কেটে ফেললাম। দেখছো এই মাথাটাকে ধরে পুরো আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দিদা এসে দেখলে বলবে পারবি না, কাটিস না, হাত কেটে যাবে। দেখছো এই যে ন্যাজাটা কেটে ফেললাম। ব্যাস, এবার তো মেন কাটার জিনিসগুলোই আছে, সেটাকেও আমি চেষ্টা করে করে তুলে ফেলছি। এ গো,
দিদি হাত দেবে না,
তাই জন্য তুই না না গো, তোকে তো নিচেই বসতে বললাম।
না দিদি পায়খানা করেছে খাপা
তো দেখো আঁশগুলো ভালো করে
উঠে চলে এলো শোনা।
হচ্ছে তোলা হচ্ছে না বটি দিয়ে, তাই জন্য আমি হাত দিয়ে কেটে নিলাম, একটুখানি তুলে নিলাম যেগুলো থাকবে। আসলে ধোয়ার সময় তো সবই তোলা যাবে। আর হাত থেকে বেছে দিলে কি করে বলো তো, আঁশগুলো তুলে না, ওই ওদের ছুরিতে চাকুতে যেটুকু
দিদি পায়খানা হাত দেবে না।
তোলে সেটুকু। দেখছো বড্ড শক্ত কিন্তু।
না হাঁকে তো উঠে বড় শোনা হাঁকবে।
একটা মাছ বাছতে কতক্ষণ টাইম লাগবে, কিন্তু সেটাকে ঝটপট করে বেছে নেব। আজকে মাছ বাছতেই মনে হচ্ছে সারাদিন লেগে যাবে। এত মাছ দেখছো পিছাল কাটছে, মাছটা অনেক তেলতেলে হয়ে গেছে তো, দিয়ে পিছল কাটছে, তাই হাতটা একটু পুছে নিলে না যদি পিছলটা না কাটে। এদিকে মেয়েরা খুব দুষ্টুমি করছে, দেখছো তো আমাদের সব কিছু বাচ্চা, আমাদের কোনো ঝাড়া হাত পা নেই, আমাদের পিছুটান রয়েই গেছে। একটু মাথাটা আমাদের অত নিশ্চিন্তি করে কাজ হবে না।